জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে।
আমি এখন রয়েছি জগন্নাথ মন্দিরের ঠিক সামনে। এই সাতাশ তারিখে রথযাত্রা, তো রথযাত্রার জন্য এখানে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রার রথ তৈরি হচ্ছে। আজ ষোলো তারিখ, ষোলো তারিখে রথ কতটা বানানো কমপ্লিট হলো আর এবারে রথ কেমন হবে দেখতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি রয়েছি একদম মন্দিরের সামনেই, আর এই দিকে তৈরি হচ্ছে রথ। রথ তৈরি হয়ে গেছে, এবার রং করা হচ্ছে। দা, এই রথটা জগন্নাথ দেব না সুভদ্রা? জগন্নাথ কা, আর মিডিল মে सुभद्रा का और बलराम का। जगन्नाथ देव का रथ सबसे बड़ा होता है क्या? और छोटा सबसे सुभद्रा का छोटा होता है सबसे। এই জগন্নাথ দেবের রথ কিন্তু প্রত্যেক বছর নতুন কাঠ দিয়ে বানানো হয়। দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে রথ, এই রথই প্রত্যেক বছর বানানো হয়।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে।
Jagannath Swami की जय, मुख्य की जय, माता सुरा की जय, माँ लक्ष्मण की जय, भवन की जय।
এই চাকাটা দেখছেন, এই জগন্নাথ দেবের এই কাঠগুলো, রথের কাঠগুলো নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য এটা ইউজ করা হয়। দেখুন এই কাঠ, এইখানটায় কাঠ তৈরি করা হচ্ছে, সেই কাঠ নিয়ে যাওয়া হচ্ছে। এটা কিন্তু কোনো মেশিন ইউজ করে না এখানে। এই মাঝখানে এটা হচ্ছিল সুভদ্রার রথ, আর পিছনেরটা হচ্ছে বলরামের রথ। দেখুন মাঝের এই রথটা কিন্তু সুভদ্রা মায়ের। দেখুন এই সব রথগুলোই এখন রং করার কাজ চলছে, মোটামুটি নর্মাল কাজ করা কমপ্লিট।
আজকে ষোলো তারিখ, ষোলো তারিখে কিন্তু রথের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এইদিকে তিনটে রথ রয়েছে, আর রথের মেইন কাঠের কাজগুলো হচ্ছে এইখানে একটা ছাউনি করা রয়েছে, এইখানটায় পুরো রথের মেইন কাজগুলো হচ্ছে। যেমন এখানে অনেক কাঠ রয়েছে, দেখতেই পাচ্ছেন এই কাঠ, এই কাঠগুলোই দিয়ে কিন্তু রথের সব সরঞ্জাম বানানো হচ্ছে। রথের চাকা, রথের মেইন সব কিছু করা হচ্ছে। রথের যে মেইন মেইন যে থামগুলো, সেই থামগুলো বানানো হচ্ছে এখানে। সবাই দেখুন সুন্দরভাবে কুড়ুল দিয়ে কাটছে, এটা কিন্তু মানে মেশিন ইউজ করা হয় না, কুড়ুল দিয়ে দেখুন খুব সুন্দরভাবে কাটছে। অনেকটা টাইম লাগছে, বাট হাত দিয়ে কাটা হচ্ছে। এখানে যারা এই কাঠ কাটছে এনারা কিন্তু বংশ পরম্পরায় শুধু এনারাই কিন্তু রথের কাজ করে আসে। মানে মেইন রথ যখন বানানো হবে এনারাই রথ বানানোর কাজ করে। আর এইখানে তৈরি করেছে অনেক রকম হাতের কারুকার্য করা কাঠের উপরে। এইগুলো কিন্তু রথের সাইডে লাগানো হবে, তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর দেখুন এখন এইখানটায় অনেক কাঠ দেখতে পাচ্ছেন, এখানে অনেক কাঠ কেটে ভুর করা হয়েছে। এখনও কাজ মনে হয় অনেক বাকি, এনারা দিন রাত কিন্তু এখানে কাজ করে যায়। আমি আপনাদের দেখালাম যে কেমনভাবে রথের সব কাঠগুলো তৈরি করা হয়।
ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀ ନୟନ ପଥଗାମୀ ଭବ ତୁମେ। ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀ ନୟନ ପଥଗାମୀ ଭବ ତୁମେ।
ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀ କି ଜୟ, ଭକ୍ତ କି ଜୟ, ମା ସୁଭଦ୍ରା କି ଜୟ, ମା ଲକ୍ଷ୍ମଣ କି ଜୟ, ଗୌର କି।
এখানে যে জগন্নাথ দেবের যে রথের চাকাগুলো রয়েছে, টোটাল ষোলোটা চাকা রয়েছে। ষোলোটা চাকার উপরেই চলবে জগন্নাথ দেবের রথ, বলরামের রথ আর দেবী সুভদ্রার রথ। আমার এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি আপনাদের দেখালাম এই জগন্নাথ মন্দিরে এখানে জগন্নাথ দেবের রথ, বলরাম আর সুভদ্রার রথ কতটা কমপ্লিট হয়েছে আজকের দিন অবধি, আর এখানে যারা কাজ করছে তারা কিভাবে কাজ করছে, আর এখনও কাজ চলছে, আর এই রথ কীভাবে বানানো হয় সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার সাথে দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।